হ্যালো বন্ধুরা, এই দেখো একটা মিক্স সবজি নিয়ে বসেছি, মানে চচ্চড়িও বলতে পারো। এতে পাঁচফোড়ন দিয়েছি, তারপরে তোমার শুকনো লঙ্কা দিয়ে মূলো, আলু, গাজর, সিম, বাঁধাকপি, কুমড়ো, বেগুনটা দিইনি, বেগুনটা দিলে একজনের কাশির রোগ আছে, খেতে পারে না, সেই জন্যে। আর টমেটো দিয়েছি, আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে এটাতে তো জল দিই না, এই যে কষাচ্ছি, মানে কষানো হয়ে গেছে। এই যে একটু জল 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 আছে, ওটাকে টানিয়ে নেব। টানিয়ে নিয়ে আজকের এই একটা সবজি দেখো কেমন হয়েছে সবজিটা। আর এই হচ্ছে তোমার ভেজ ডাল করেছি, এই দেখো মুগ ডাল বেশ ঘন করে, এই যে কাজু, কিশমিশ, ফুলকপি সমস্ত দিয়ে, এই যে ফুলকপি, গাজর, কিশমিশ, কাজু দিয়ে একটা ভেজ ডাল করেছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে ফুলকপি গরম জলে ভিজিয়ে রেখেছি, এটা ভাজবো। কেমন হবে আজকের? ভাত হয়ে গেছে, আর সকালে পেঁপে আলু দিয়ে একটা সবজি করেছি, ওটা হয়ে গেছে। এই আজ আবার আমার জ্বর এসেছে। তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডা যাতায়াত করছে বলে জানো তো জ্বর টর সব কিছু হচ্ছে। ভাবলাম কালকে একটু বেরোবো, ভালো লাগছে না বাড়িতে, অনেক দিন কোথাও বেরোই না, খালি নানা রকমের সব নিয়ে পড়ে রয়েছি। আজ ভোটের অমুক, কাল এই, পরশু সেই, চলছে তো চলছেই। দেখো সকাল থেকে যা আমাদের কাজকর্ম সবই তো করতে হয়, আমাদের কেউ করার নেই, আর আমার এখানে কাজের লোকও নেই।
আমাকেই সব একা হাতে করতে হয়। এই দেখো না, সকালের বাসন পড়ে আছে, এখনও মাজা হয়নি। এই যে কুমড়োটা ভেঙে যাচ্ছে বলে তুলে রেখে দিয়েছি, এইটা নামাবার আগে দিয়ে দেব। তবে এখন মনে হচ্ছে বন্ধ করে দেবো। আর তোমাদের তো বলেছি এতে ধনে পাতা দেওয়া যায়, তবে আমি এই যে আজকে করছি ধনে পাতা দেবো না, যদি থেকে যায় তাহলে ধনে পাতা দেবো। তবে নুন দিয়েছি, মিষ্টিটা দেওয়া হয়নি। এখন মিষ্টিটা বরং দিয়ে দিই, বলো, তোমাদের সামনেই মিষ্টিটা দিয়ে দিই। মিষ্টি ছাড়া এসব তরকারি একদম ভালো লাগে না। এই দিয়ে দিলাম মিষ্টি, কেমন? এই মিষ্টিটা দিয়ে চতুর্দিকে একটু ছড়িয়ে দিই, তারপরে নামিয়ে নেব। তোমাদের কি আমাকে ভালো লাগছে? আমার পোস্টগুলো তো কেউ দেখছো না সেরমভাবে মনে হচ্ছে। আমি সবারটাই দেখি, শেয়ার করি না, শেয়ারটা করি না সত্যি কথা বলতে। কমেন্ট লাইক করি এবং দেখি, আমার ভালো লাগে তো রান্নাবান্না, আমি দেখি, কিন্তু আমারটা খুব কম লোক দেখে দেখছি। কেউ লাইক শেয়ার কিছুই সেরকম করে না। কেউ মনে হয় আমার বন্ধু হতে চাও না, না? তা আমি তো সবার বন্ধু হতে চাইছি গো। এত রাগ কেন আমার উপর সবার? আমি কি ভালো না, না ভালো বক্তা না? সবাই ভালো বক্তা না গো আমি, কারণ আমি খুব একটা বেশি কথাবার্তা বলি না। আমি ঘরেই থাকি, টিভি দেখি, মোবাইল দেখি, এই। আমি পাড়ায়ও গল্প করতে বেরোই না। ওই আমার ঠাকুরবাড়ি আছে, সেখানে গেলে যাই বেশিরভাগ, আর বোনের বাড়ি যাই, আর কোথাও যাই না গো। সব দূরে দূরে, কোথায় শিলিগুড়ি, কোথায় জলপাইগুড়ি, এই সব। তবে শিলিগুড়ি গেলে কাছাকাছি সব কিছুই পাওয়া যায়, ঠাকুরবাড়ি শিলিগুড়িতে। তাহলে রাখি, টাটা। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।